রাজধানীর মতো জনবহুল এলাকায় দিনের আলোয় এক ব্যবসায়ীকে কেবল চাঁদা না দেওয়ার অপরাধে পাথর মেরে হত্যা, এরপর লাশের ওপর নাচ। এটা শুধু একটি খুন নয়, এটা আমাদের নৈতিকতার, মানবতার ও সভ্যতার কফিনে শেষে পেরেক মারা। আমরা স্তব্ধ, আমরা ক্ষুব্ধ, আমরা লজ্জিত। যেখানে দিনের আলোয় পাথর মেরে হত্যা করা যায়, সে শহর কি নিরাপদ? যে শহরে চাঁদা না দিলে পাথর দিয়ে মাথা থেতলে মেরে ফেলা হয়, তাহলে এটা শহর নয়, এটা কেবল এক চাঁদাবাজের আখড়া। যেখানে লাশের উপর দাঁড়িয়ে খুনি নাচে, সেখানে ন্যায় বিচার ঘুমিয়ে থাকতে পারে না। আজ আমরা এমন এক সমাজে দাঁড়িয়ে যেখানে চাঁদা না দিলে জীবন ঝরে। সোহাগের নির্মম মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা আজ নিরাপদ নই। এই মৃত্যু শুধু সোহাগের না, এটা আমাদের সমাজ, রাষ্ট্র ও মানবতা বিরোধী অপরাধ। এই যে সন্ত্রাসীরা লাশের ওপর নাচছে, এটা কেবল এক তরুণের মৃত্যু নয়, এটা পুরো সমাজ ব্যবস্থার মুখে থাপ্পড়। সোহাগের রক্তের ঋণ রাষ্ট্রকেই শোধ করতে হবে। এই অপরাধী যদি প্রশ্রয় দেওয়া হয়, তবে আগামীকাল আরেকজন সোহাগের মৃত্যুর জন্য দাঁড়িয়ে থাকবে। আমরা চুপ থাকব না, আমরা বলবো, লিখব, জানিয়ে দেব প্রতিবাদের আগুন। চুপ থাকলে পরের লাশ হবে আমাদের ভাই, বন্ধু বা সন্তান। এই বর্বরতা কোনো দলীয় পরিচয়ে ঢাকা যায় না। অপরাধী যেই হোক, তার বিচার চাই দ্রুত, দৃঢ় এবং দৃষ্টান্তমূলক।